মায়া অনেক মাথা কাটি একটা বুদ্ধি বের করেছি তুমি হিরাবার বুদ্ধি কাটাইছো কি বুদ্ধি হুম আমার মায়ার প্রেসার নেমে গেছে ডিম খেলে যে প্রেসার দাঁড়ায় এটা বুদ্ধি না কাটালে কি বেরোতো হুম হ্যাঁ আমার বউ আমার অত বুদ্ধি জানো মায়া আমি মনে মনে একটা ডিম মিশাইতেছিলাম কাইতাম দাও ডিমটা দাও পেলান আমার মাথা ঝড় টিসুর যেন ওর দিন যাচ্ছে হ্যাঁ আমার কত লッキ বউ এত সুন্দর করে ডিম ডেকড়ছিস কাই মায়া এখন থেকে কেউ বলতে পারবে না চুপিয়া ব্যাক কর আমার বউ রে কেডা কইতো ব্যাক কর আমার বউয়ের মত কত বুদ্ধিম আমার প্রেসার কমে গেছে আমার লাগে ডিম লই আই ফুছতে মজা ওর গোরা গোমায়া দিমে তেল দাও মোদসাইগো বッカ মজা ফবউ হুম আমরা ঘর তো তেল আছে না তেল এর জুগন্ড তুমি কইতে পাইছো গোমায়া বুদ্ধি কাটিয়েছি মায়া এরা আবার বুদ্ধি কাটাইছো হুম কি বুদ্ধি আমার মা আর নেমে গেছে এটার দরকারনই দাইতো তো আমার বাবলা মায়াকে একটা ডিম যে খাওয়াই ছোলার কাছে গেছি ডিম ভাজতে গিয়ে দেখি তেল নেই এখন তেল চড়া আমি কি করে ডিম ভাজ করবো মায়া পরে অনেক বুদ্ধি কাটাচ্ছিলাম বুদ্ধি কাটাতে কাটাতে আমার চোখের সামনে দিয়ে সই করে একটা তেলা চলে গেল তখন আমার বুদ্ধিটা খুলে গেল মায়া যে এর নাম তেল চোরা কেন নিশ্চয়ই সে তেল চুরি করে তারপরে আমি থেকে ধরে ফেললাম তারপর ভাবলাম যে একটা তো হবে না আমি প্রত্যেকটা কোনায় কোনায় চিপে চিপে সব ক্লেঞ্চুরাদের খুঁজে বের করলাম বিশ্বাস করেন মায়া আমি একটা ক্লেঞ্চুরাকে বাকি রাখি নাই সব ধরেছি ধরে একটা কড়াই রেখেছি রেখে যে আগুনটা দিয়েছি না মায়া এতগুলো তেল বেরিয়েছে না মায়া পুরো এক হবে তুমি কি তেল চুরা তেল দিই ডিমটা এই তো মায়া আমি একটা মতো কথা বলেছেন খালি কি ডিম বাজা মাছ মাংস তরকারি সব হবে আমি চুপে যত দিনের সংসারের বুকে বেঁচে আছি আর তেল কিনতে হবে না আমার শুধু মায়া আপনার মা ঘন ঘন বমি করতেছে সমস্যাটা কি হইতে পারে আপনার কি মনে হয় মা আমার মা কেন বমি করতেছে সেটা যদি আমি জানতাম তাহলে কি আপনারা ডাইকে নিয়ে আসতাম হুম আপনার কথা হয় আপনার চিকিৎসা হয় না চিকিৎসা করা উপস্থিত ডাক্তার এটা কথা কয় এই চুপ থাক আল্লাহ তোয়াই লাগে মুখটা একটু বন্ধ হুম ওনাকে বলতে দেন আমার মনে হচ্ছে ওনার কথা হবে কইতাম ক ডাক্তার স্যার মায়াকে জিজ্ঞেস করেন

আপনার মার পরিস্থিতি দেখে যা বোঝা যাচ্ছে তার ফুড পয়জন হয়েছে আমার মনে হচ্ছে সে কোনো কিছু দেখে ভয় পাইছে চিকুন ঘাম দেখে এটাই মনে করতেছে আমি একটা কাজ করেন কুসুম গরম পানি নিয়ে আসেন আর সাথে পরিষ্কার একটা গামছা এটাতে মুছাই দিতে হবে মুছাই দিলে সে কথা বলবে তার মুখ থেকেই শুনতে চাই যে আসলে সমস্যাটা কি আম্মা আম্মা হাই হায় আম্মা কোনো কথা বলতে পারতেছে না ল প্রায় আসো ডাক্তার বলছে না কুসুম গরম পানি আর গামছা নিয়ে আসতে যাও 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 গা হাত পা যাও আল্লাহর দোহাই লাগে তোর দুটা পায়ে ধরি নতুন করে বুদ্ধি খাটানোর কোন চিন্তাও তুই করবি না যাবি কুসুম গরম পানির গামছাটা নিয়ে আসবি ঠিক আছে তুমি আমাকে গুনার পাগিদার কেন করছো এই প্রথম চুপিয়া শুনেই বুঝে গেছে তার কোনো বুদ্ধি কাটাতে হবে না কুসুম গরম পানি তো হ্যাঁ

সাহেব একটু ভালো করে দেখেন না উষুম গরম পানির গামছাটা নিয়ে আসলে আপনি নিজের হাতে আমার আম্মার শরীরে মুছে দিবেন আপনার কথা হয় না কেন আমি মহিলা মানুষের গা মুছাই দিব ও এই প্রথম আপনার কথা হয় আম্মা এখন একটু ভাল লাগতেছে না কোন খবর নাই আচ্ছা উষুম গরম পানি করতে এত সময় লাগে থাকেন তো সুফিয়া এই সুফিয়া আয় স্বামী দেখিতে তাড়াহুড়ো করে বুদ্ধি না খাটিয়ে বুদ্ধি দেখি যে কিটাস কিটা খাবে আজকে চমক লাগিয়ে দেব না আরে এতক্ষণ সময় লাগে কুসুম গরম পানি নিয়ে আসতে তাড়াতাড়ি আমি হাত জোর করে অনুরোধ করছিলাম নতুন কোন বুদ্ধি খাটাইস না এটা কি করছো ব্যাক করে বাচ্চা তুই আমি বুদ্ধি কাটাইনি তো এই বুদ্ধিটা আমার মাথায় চেট ছিল তোর মাথার মধ্যে সেট করা ছিল হে এই তোর বুদ্ধি এই তোর কাজ এটা কুসুম গরম পানি তুমি যা বলেছো আমি তাই করেছি বিশেষ করে ডাক্তার সাহেব আপনি বলেছেন না কুসুম গরম পানি আনতে আমি পাঁচটা ডিম নিয়েছি নিয়ে ভেঙে এই পাতিলের মধ্যে রেখেছি সাদা অংশটা ফেলে দিয়েছি আর এই কুসুমটা রেখেছি আর আরেকটা পাতিলে পানি গরম দিয়েছি পানি যখন বলক কুটে গেছে তখন গরম পানিটা এই কুসুমের ভিতরে ঢেলে দিয়েছি কুসুম গরম পানি

চুপিয়া <laughs> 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 কিতে মায়া তোমার করে মন আমার আর বউ মা লাগে কেরে মায়া নিজের মায়ের মতে লাগে মন শাক্কা দাজ যায়। কেরে মায়া আমার জানডা কবজ না কইরা তুমি এবারে ছাড়তা আমি কিতা করেছি কিটা করছো না আমি কিতা করে যা আমি সেটা কোন তেল চুরার তেল দিয়ে বুঝে আমার ডিম খাওয়ায় মানুষে আমার কি ইচ্ছা করতেছে জানো ফেকটা না ফাইরা কাউনেস এ তোলি দাস না তোলিটা কাটтами ফলাই ডাক্তার তোমারে কইছে একটু কুসুম কুসুম গরম পানি নি তুমি কি تاني সই যা কুসুম কুসুম গরম পানি আরে ইডা কি কুসুম কুসুম গরম পানি নি আমার স্বামী আমাকে যা বলেছে আমি তাই করেছি মায়া আপনি এখন আমাকে কি কোনো ব্যাকফুল বলতে পারবেন না আমি তো অনেক চালা এডের কি কুসুম কুসুম গরম পানি কই নাইরে কুসুম কুসুম গরম পানি কই নাইরে কুসুম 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 এবং কুসুম গরম পানি কই আপনি দুটো কুসুম বলেছেন আমি পাঁচ কুসুম গরম পানি এনেছি বুঝেননি বুঝিয়ে বলছি আমি পাঁচটা ডিম ভেঙেছি পাঁচটা ডিম ভেঙে সাদা অংশটা আলাদা করে ফেলে দিয়ে আমি ওই পাঁচটা কুসুম একটা হাড়িতে রেখেছি তারপর আরেক হাড়িতে আমি গরম পানি করেছি সেই গরম পানি যখন ফুটে গেছে সেই ফুটন্ত গরম আমি ঢেলেছি তাহলে কি হলো কুসুম গরম পানি আমি কিন্তু মায়া গরম পানির ভিতরে কুসুম ঢালি তাহলে কি তো গরম পানি কুসুম যেত আমি কিন্তু এই করে নি মায়া আপনি আমাকে ব্যাকল বলতে পারেন না এই চুপিয়া কিন্তু অনেক চালাক অনেক হুম এটা বুঝি কুসুম কুসুম গরম পানি এইটাকে কুসুম কুসুম গরম পানি বলেন তাকে কোনটাকে বলে আপনি আমাকে বুঝিয়ে বলেন কুসুম কুসুম গরম পানি হইছে গিয়া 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 কুসুম কুসুম গরম পানি আমি যে তাই কইতেছি কুসুম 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 এবং কুসুম পাঁচ কুসুম গরম পানি আরে কুসুম পানি হইছে রে ব্যাক

আমাকে ব্যাককল বলছেন আমি তো ব্যাককল না মায়া আমি অনেক চালা মাই রে মায়া তুই আমার লগে কোনো কথা কইস না আমি নিজের আর সামলাতে পারতেছি রে সেই কোনো কথাটা কোনটা কোন কইতাম না কোনো কথা কইতাতেন সেই কোন কথাটা ডাক কোন কইতাম না কোনো কথার মানে হইছে কি মায়া へいぜよ、アミそこでおすな。うん。でかさーす。じじぶか。じじぶかくなの。だけ、だけ。だっかせ。おう。カかねるくっかしだっかせ。かるん、おいとるんに。 আরে আগে কুহানো যে দু চটটা দিছি কানটা তবদালিগে করছে না আর এক করতেছে এরপরে জিজি ফুহাটা ব্যাক করার পরে ব্যাক কানের ময়া হু হিওরোস কি করতা চু চাই কাচ্ছিলাম চুল চাইক কি কাউনের জিনিস চুল চাইক কি কাউনের যিনি মা নিজের আত্ত্ব করার চেষ্টা করছিলাম কিন্তু মায়া যখন দমটা যায় যায় না তখন বালিশ থেকে হাতটা সরে যায় আরে ব্যাক দম নিজে নিজে নেওয়া কি সস কথা নেকি তো সর্বই মায়া দে তুই যে দেখছস করস তাইলেkrom দুজক গিয়া ফুরন লাগবো হ্যাঁ যদি আত্ম হত্যা করস তাইলে দুজক আছে না দুজক গিয়া তার ফুরন লাগবো আমনে রং থাকলাম না উঠেন গা আমার কি তা আমি কই কি আর আমার সারেন্দা বাজাই কি এটা কি তা শারিন্দা বারান্দা আমনের মন চাইলে আপনি বারান্দায় বইতে পারেন আবার মন চাইলে আপনি কালে বিলে মাটি কেটে জেনে খুশি শইনে হতে পারে আমার কোনো সমস্যা নাই আমি এইখানে টিপটাপ ভালো আছি এমবারান্দা যাইতাম না ও হাজারা ঘুরছি রে ফুত পুত্র এমিয়া তুই সে তোর বউ লোকটা আমার ফাক্তাসিনারে ফুত আমার গলা এক করে বিশ করতাছে আর কথা কইতাম পারতাছিনা amma তুমি আর কোনো কথা কইও সর্বনাষ্ট করছো সর দেয়া ওরে ভয়রা মানায় ফলাইছি আরে আগে ছিল ব্যাক এটা ঠিক ছিল দশটার জায়গায় একশোটা কথা বলে বুঝানো যায় আর এখন ব্যাকলের সাথে যোগ হয়েছে বয়রা কোনো কথা কয়ে তো যায় না হ্যাঁ কেমন না লাগে সর্বনষ্ট করে দিছো তুমি সরকার পরে কি কয়ে জানো কানের আশেপাশে নাকি জিজি পোকা জিজি জিজি করে ওই জিজি পোকা খোঁজার লাগা বনে বাজারে দৌড়ে বেড়ায় দিনে রাইতে কেমন না লাগে কি কামটা করছো তুমি কত কত দাম পড়েছে কি কয় কইলাম কামড়া করছো কি আহে কয় দাম পড়ছে কত আমার মাথাত একটা বুদ্ধাইসি রে এক কাম করে যে কারণে সরটা মারছিলাম এর চেয়ে জোরে আরেকটা সর মারি তে আমার মনে তব দেখা দেখি বাংলা ছবি পাইছো হা বাংলা ছবি কৈ সার দিয়া দেখি হ্যাঁ বউ কিতা চট দিতাম গুমায়া সর জ্বর বাইরে জ্বরও দিয়েছে কি না আমি কেমন কইতাম আমি কই না আমি জ্বর কইনা আমি কইতাম চট দিতাম

ওইছে জামায়ের জুতার ওকে ঠিক পথে দিতারস না আমি ঠিকই পারি তুমি পারো না তুমি ডাক্তার দেখো আরে বেক করার বাচ্চা কয় কি আমি কইতেছি জুতার কথা হে কয় ডাক্তারের কথা আরে বেকল বয়রার আর বাচ্চা কইতাছি জামায়ের জুতাটাও কি ঠিক মতে না

মাথা কি রে গে মজিয়ে গেলি কে নাকি সাবান আর লুঙ্গি আনতে এত সময় লাগে লা নতুন করে আবার কি বেকালমি শুরু করছে কে জানে এই নতুন করে কোনো বুদ্ধি খাটাইস না তার আয় আমি গুসল করে বাজারে যাবো কিন্তু কি রে শাবনা লুঙ্গি আনতে এত সময় লাগে? হ্যাঁ নতুন করে আবার কোন বুদ্ধি দিয়ে খড়াস নাই তো? বেশি বুদ্ধি কাটায় নাই। কিনchitz কাটিস। আবর নতুন করে বুদ্ধি আই। তুই কিনসিদ বুদ্ধি খাটাইতে গেছস কেন? তোর না কোন রকমের বুদ্ধি খড়ানো নিষেধ। কেমন লাগে? আচ্ছা ঠিক আছে। বাদ দে। লুঙ্গিটা দে আমি কৌশল করে বাজার যামু। দে। এটা কি? বিডিগুড। কি ছায়া ছায়া দে আমি কি করব আমি চাইছি লুঙ্গি লুঙ্গিটা দে কি ছাত্র আল্লাহ ভাগ আমি নিচে চলে যাই এ কিসে ছাত্র কত রাগ করো না বুঝি বলছি গতবার তো আমি একটা ব্যাগ আমি করে ফেলেছিলাম না আমি কেন তোমার লুঙ্গি কেটে সেলাই করে ছায়া বানাবো বলো এই যে ছায়া যদি আমি এই ডোরিটা সুই করে টান দিই তো কেচকি মানলে লুঙ্গি হয়ে যাবে না এজন্য আমি অনেক বুদ্ধি কাটিয়ে বের করেছি যে এই সায়া তুমি কেচকি মেরে বাজারে যাবে বাজার থেকে আবার এসে আমাকে দিয়ে দিবে আমি সই করে খেতে ঢুকিয়ে ছায়া পরে ফেলবো ভালো হলো না সাশ্রয় হলো না এটা তো সাশ্রয়